দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখুন আজকে কিন্তু অসংখ্য আপনার দেশি পাতি হাঁস এবং রাজহাঁস উঠছে। তো দাম কত করে যাচ্ছে আমাদের হাটে জানাবো, ভিডিওর সাথেই থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিও বানাচ্ছি নভেম্বর মাস দুই হাজার পঁচিশ এগারো বাইশ তারিখ দর্শক আজকে। তো ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আমি আপনাদেরকে জানাবো কীরকম হাঁসের দাম যাচ্ছে, রাজহাঁস এবং পাতি হাঁস। সকাল সকাল গৃহস্থরা কিন্তু হাঁস নিয়ে চলে আসছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। হাট ঘুরে কীরকম দাম যাচ্ছে জানাবো দর্শক। আর আমাদের হাটের লোকেশন নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুরের হাট দর্শক। তো সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত হাট থাকে দর্শক। তো এক দাদা কিন্তু হাঁস আনছে, ওজন কতখানি আছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন?
ভালো
ভালো আছেন। হাঁসটার দাম কি চীনা হাঁস না?
কেনা
দাম কত চাচ্ছেন চীনা হাঁসের?
পনেরোশো চাচ্ছি, তেরোশো লাগাচ্ছে।
পনেরোশো চাচ্ছে, তেরোশো টাকা বলছে দর্শক। তো ওজন কতখানি করে আছে এই বড় হাঁসটার?
তিন কেজি।
তিন কেজি ওজন আছে দর্শক, নওগাঁ মহাদেবপুর হাটে। তো আর এক বড় ভাই কিন্তু চীনা হাঁস আনছে, তো এখানে কত দাম চাচ্ছে জানাবো। এটাও প্রায় বড়ই, আড়াই কেজির মতো ওজন হবে হয়তোবা, আড়াই কেজি ওজন আছে।
আড়াই কেজি, আড়াই কেজি।
তো দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো এই হাঁসের দাম কত চাচ্ছেন দাদা?
দাম চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে?
হ্যাঁ, দাম করছে হলো এই আটশো টাকা।
আটশো টাকা বলছে দর্শক। আড়াই কেজি ওজন আছে। নওগাঁ মহাদেবপুর হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার দিন সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত হাট থাকে। তো এখানে দুই পিস হাঁস আনিছে আর আমাদের এক দাদা। দাদা কেমন আছেন? ভালো আছেন। এই দাম কত চাচ্ছেন দুই পিসে?
দুই পিসে সতেরোশো,
দুই পিসে সতেরোশো টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে? কত বলছে?
বারোশো,
বারোশো টাকা বলছে দর্শক, নওগাঁ মহাদেবপুর হাট হাটে। তো ওজন কতখানি করে আছে জানেন?
দুই কেজি করে।
দুই কেজি করে ওজন আছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাট কিন্তু সকাল সকাল আসলে আপনারা গৃহস্থর কাছে নিয়ে কম দামে একটু কিনে খেতে পারবেন। ভিডিওর সাথেই থাকুন। এখানে আমাদের এক দাদা রাজহাঁস আনছে না ভিডিও, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেখুন রাজহাঁস। দাদা কেমন আছেন দাদা? দুই হাজার টাকা করে চাচ্ছেন, কেউ দাম বলছে?
দাম বলেছে ষোলোশো সতেরোশো,
ষোলোশো সতেরোশো। ওজন কতখানি করে আছে দাদা?
চার কেজি।
চার কেজি পৌনে চার কেজি করে ওজন আছে দর্শক। ভিডিওর সাথেই থাকুন। এলাকার দাদা আপনার? হ্যাঁ। তো দেখেন রাজহাঁস কিন্তু অনেক উঠছে, তো ভিডিওর সাথেই থাকুন। এখানে চীনা হাঁস আসছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য পাতি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস ওঠে। তো এখানে পাতি হাঁসগুলা আমি দাম জানবো কত করে বিক্রি হচ্ছে।
তো আমাদের এই মামা নিয়ে আসছে। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই হাঁসের দাম কত চাচ্ছেন মামা?
ছয়শো, সাড়ে ছয়শো,
সাড়ে ছয়শো করে চাচ্ছে দর্শক। তে কতখানি করে ওজন আছে?
এক কেজি সাতশো,
এক কেজি সাতশো। দর্শক দেখেন বড় সাইজের পাতি হাঁস। তো কত করে হলে বিক্রি করবেন মামা?
সাড়ে পাঁচশো, ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো হলে বিক্রি করবে। নওগাঁ মহাদেবপুর হাটে সপ্তাহে দুই দিন হাট বসে দর্শক, শনিবার বুধবার। তো দেখেন অসংখ্য কিন্তু চীনা হাঁস কিনে রাখছে আমাদের এই দাদা। চীনা হাঁসগুলা কত করে বিক্রি হচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। তিন কেজি আড়াই কেজি করে ওজন আছে, ষোলো সতেরোশো করে দাম দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে চীনা হাঁস। তো ভিডিওর সাথেই থাকুন, কিনা বেচা চলতেছে নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। এখানে এক দাদা কিন্তু পাতি হাঁস আনছে, অনেক বড় সাইজের, প্রায় দেড় কেজি পার ওজন হবে। দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? দাদা ভালো আছেন? এই চীনা পাতি হাঁসগুলা কত করে দাম চাচ্ছেন? ছয়শো বিশ। ওজন কতখানি করে আছে?
দেড় কেজি, এক কেজি
দেড় কেজি, এক কেজি, সাড়ে সাতশো এরকম দর্শক ওজন আছে। নওগাঁ মহাদেবপুর হাটে সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার বুধবার, সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত। দেখেন বড় সাইজের রাজহাঁস ওজন কতখানি করে আছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? ভালো আছেন। এই রাজহাঁসের ওজন কতখানি করে আছে?
চার কেজি, সাড়ে চার কেজি,
চার কেজি, সাড়ে চার কেজি। দর্শক দেখেন অনেক বড় সাইজের। তো দাম কত করে চাচ্ছে জানাবো। দাদা ও দাম কত চাচ্ছেন পার পিস?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। কেউ দাম বলছে?
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে বাইশ তেইশশো টাকা।
দর্শক চার কেজি ওজনের আপনার সাড়ে চার কেজি ওজন বাইশশো হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন সাড়ে চার কেজি পাঁচ কেজি এইরকম আছে দাদা বলতেছে। তো দেখেন পাতি হাঁসও বিক্রি হচ্ছে কিন্তু নওগাঁ মহাদেবপুর হাটে, কত করে বিক্রি হচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, আপনাদের জন্য ভিডিওগুলা বানাই আমি। সপ্তাহে দুই দিন ভিডিও দেই, শনিবার বুধবার। বড় সাইজের পাতি হাঁস দেখেন দেড় কেজির মতো ওজন আছে। দাদা কেমন আছেন?
আল্লাহর রাস্তে ভালো।
ওজন কতখানি করে আছে হাঁসগুলার?
এলা সোয়া কেজি ওয়াল বডি
সোয়া কেজি অল বডি নাকি? দাম কত করে বিক্রি করতেছেন স্যার?
চারশো সাড়ে চারশো করছে, পাঁচশো নিচে দিব না।
দর্শক সাড়ে চারশো এরকম দাম বলতেছে, তবে পাঁচশোর নিচে বেচবে না ভাই, ভিডিওর সাথেই থাকুন। এখানে এক দাদা কিন্তু পাতি হাঁস আনছে প্রায় আট পিসের মতো, দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন?
দাম একক জনা একক কথা বলতেছে, কেউ বলতেছে চারশো, সাড়ে চারশো, আমি সাড়ে পাঁচশো টাকা হলে দিব।
সাড়ে পাঁচশো করে হলে বেচবেন। তো ওজন কতখানি করে আছে হাঁসের?
হ্যাঁ, সোয়া কেজি, দেড় কেজি।
দেড় কেজি করে ওজন আছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা কিন্তু হাঁস নিয়ে বসে থাকে। আর ধান কাটার কারণে কিন্তু একটু আমদানি কম। আমাদের মহাদেবপুর হাট কিন্তু অসংখ্য হাঁস, প্রচুর হাঁস কিন্তু আসে, বিখ্যাত হাঁস হাট এটা। তো এখানে ক্যাম্বেল হাঁস আনিছে আমাদের এক দাদা, দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ। বাসায় কত পিস হাঁস আছে আরো?
বাসায় হাঁস আছে প্রায় ষোলো সতেরোটা।
ষোলো সতেরোটা। তো এই দাম কত করে চাচ্ছেন এটা হাঁসের?
এলা সাতশো টাকা পিস,
সাতশো টাকা পিস। ওজন কতখানি করে আছে জানেন?
ওজন আছে দুই কেজি পর্যন্ত।
দুই কেজি করে আছে ওজন। দর্শক কেউ দাম বলছে? এই যে বড় বড় সাইজের হাঁস কত করে বলছে দাদা?
দাম বলছে জোড়া এগারোশো টাকা পর্যন্ত।
জোড়া এগারোশো বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো কিরকম দাম যাচ্ছে। দেখেন এখানে এক বড় ভাই কিন্তু চীনা হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ওজন কতখানি করে আছে। দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আজকে এই দুইটা হাঁসের দাম কত করে চাচ্ছেন পার পিস?
দুটো হাঁসের দাম চাচ্ছে আঠারোশো,
আঠারোশো। ওজন কতখানি করে আছে?
এক কেজি ছয়শো সাতশো,
এক কেজি ছয় সাতশো করে আছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু সপ্তাহে দুই দিন হাট বসে। তো কত হলে বিক্রি করবেন ভাই?
আটশো টাকা পিস।
আটশো টাকা পিস হলে বড় ভাই বেচে দিবে দর্শক, তার পর্তা হয়নি জন্য বিক্রি করেনি। তবে আজকে কিন্তু হাঁসের আমদানি কম, কারণ ধান কাটা চলতেছে, যার কারণে আমদানি একটু কম হচ্ছে। তো এখানে একটা বড় সাইজের রাজহাঁস আছে, এই রাজহাঁসটা দেখেন প্রায় চার কেজির মতো মনে হয় ওজন হবে, আমি জানি না, দাম জানবো কত করে বিক্রি হচ্ছে। দর্শক আমাদের এক দাদা বাসার হাঁস নিয়ে আসছে তো বেচার জন্য, তো দাম কত করে চাচ্ছে জানাবো। দাদা কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। এই বড় হাঁসটা কতখানি ওজন আছে দাদা?
এটা সাড়ে চার কেজি ওজন আছে।
সাড়ে চার কেজি ওজন আছে। দাম কত?
তিনটা আনছিলাম, তিনটা, দুটা বিক্রি করছি।
তিনটা আনছিল দর্শক, দুই পিস বিক্রি করছে। তো ওগুলার ওজন কতখানি করেছিল?
ওই সাড়ে চার কেজি, একটা হচ্ছে সাড়ে তিন কেজি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ওগুলা কত করে বেচলেন?
একটা সতেরোশো বিশ টাকা, একটা তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করছি।
ওগুলা সব তিন মানে সাড়ে তিন কেজি চার কেজি ছিল না দর্শক? এটা হচ্ছে সাড়ে চার কেজি আছে।
এটা সাড়ে চার কেজি, এটা পঁচিশশো যাচ্ছি।
তো এটার দাম কত চাচ্ছেন আপনি? পঁচিশশো চাচ্ছেন। তো কত হলে বিক্রি করবেন?
ওই পঞ্চাশ একশো টাকা কম বেশি।
হ্যাঁ দর্শক আপনারা দাম দর করে কিন্তু আমি তো বলছি সাড়ে চার কেজি ওজনের হাঁস কিন্তু আপনারা বাইশশো তেইশশোর ভিতরে পেয়ে যাবেন। তো এই দাদা কিন্তু ঠিকই বললো, দাম কিন্তু ওই রকমই বেশি চাইনি। তো দাদা কি বাসায় আরো হাঁস আছে না এটাই?
আরও হাঁস আছে,
আরো আছে। কত পিসের মতো আছে?
আরও দশ পিসের মতো আছে।
দশ পিসের মতো আছে দর্শক। এটা গৃহস্থ মানুষ হাঁস নিয়ে আসছে, ব্যাপারই না। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সপ্তাহে হাট দুই দিন বসে, শনিবার বুধবার, সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত হাট থাকে দর্শক।
যাও।
দর্শক দেখেন এখানে পাতি হাঁস আসছে, এত সুন্দর কালার দেখেন, বড় সাইজের পাতি হাঁস।
জোড়া পনেরোশো,
তো দাম কত চাচ্ছে জানাবো। দেখেন প্রায় দেড় কেজির মতো পার ওজন আছে। দাদা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। এটা দাম কত চাচ্ছেন?
পনেরোশো,
পনেরোশো জোড়া। এটা ওজন কতখানি করে আছে?
দেড় কেজি পার আছে,
দেড় কেজি পার। কত হলে বিক্রি করবেন?
চোদ্দশো হলে দেবো।
চোদ্দশো হলে দিবে। দর্শক আসলে হাঁসের অনেক সুন্দর দেখেন হাঁস। নওগাঁ মহাদেবপুর হাট হাটে কিন্তু হাঁসার দাম একটু বেশি হয় সব সময়। হাঁসা কিন্তু যারা কিনে খেতে চান অনেক মানে ভালো লাগবে খাতে। এখানে দুই পিস পাতি হাঁস আছে দেখেন, অনেক বড় সাইজের। এটা কত করে চাচ্ছে জানাবো।
হাঁসির তেল হয়ে বেশি, হাঁসার তিন হাঁসির তেল বেশি,
এলা কিন্তু এলা তেল বেশি তো ডিম পারি হাঁস এলা দর্শক, ডিম এখনো নিয়ে গেলে ডিম দিবে। দাদা এটা কত চাচ্ছেন জোড়া?
চোদ্দশো একদম।
চোদ্দশো একদম। দর্শক দেখেন এখানে দুই পিস পাতি ইয়া চীনা হাঁস আনছে আমাদের এক দাদা। চীনা হাঁসের প্রায় এক কেজির মতো ওজন হবে হয়তোবা। দাদা কেমন আছেন?
ভালো,
দাম কত চাচ্ছেন এটা?
বারোশো।
বারোশো টাকা জোড়া। বারোশো টাকা জোড়া চাচ্ছেন। ওজন কতখানি আছে জানেন?
তা যাই না,
জানে না দর্শক। তো দাম কেউ বলছে দাদা?
হ্যাঁ,
কত বলছে?
হাজার বারোশো।
হাজার বারো এগারোশো বলছে দর্শক। তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্যই ভিডিও বানাই। সপ্তাহে দুই দিন হাট বসে। আজকে কিন্তু মানে দেখেন আমদানি খুবই কম। এই কিছুক্ষণ আগে ভিডিও করলাম তখন কিন্তু অনেক হাঁস ছিল, এখন বর্তমান তারা বিক্রি হচ্ছে না জন্য নিয়ে চলে গেছে। তো হাটের ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। ধন্যবাদ।